আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আইসিটি এমসিকিউ হ্যাক্স, ফ্লোট এবং ডাবল প্রোগ্রামে ব্যবহৃত দুটি কমন ডাটা টাইপ। দুটি কমন ডাটা টাইপই সেম টাইপের ডাটা স্টোর করে, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে বেসিক ডিফারেন্সেস কি, আজকের ক্লাসে আমরা সেটাই দেখার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা জানি একটি নাম্বারের দুটি অংশ থাকে, একটা হচ্ছে আমাদের ইন্টেজার আর একটা হচ্ছে ফ্র্যাকশন। আর এই ইন্টেজার আর ফ্র্যাকশনকে সংযুক্তকারী পয়েন্টের নাম হচ্ছে র্যাডিক্স পয়েন্ট বা ফ্লোটিং পয়েন্ট। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে দুটি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছি, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, এবং তাদের ডাটা টাইপ হচ্ছে ফ্লোট এবং ডাবল। এই দুইটা ভ্যারিয়েবলের ডাটা টাইপ ফ্লোট এবং ডাবল ডিক্লেয়ার করার মাধ্যমে আমরা যেটা দেখাচ্ছি যে আমরা দুটি ভ্যারিয়েবলের মধ্যেই আমরা সেই ভ্যালু সংরক্ষণ করেছি যেটার ইন্টেজার এবং ফ্র্যাকশনাল অংশ বিদ্যমান। এখন প্রশ্ন হইল যে এক্স এবং ওয়াই যাদের ডাটা টাইপ যথাক্রমে ফ্লোট এবং ডাবল, তা সত্ত্বেও দুটি ভ্যারিয়েবলের মধ্যে সেম ভ্যালু রাখা হয়েছে, তারপরেও কেন আমরা বলছি যে ফ্লোট এবং ডাবলের মধ্যে পার্থক্য কি? ফ্লোট এবং ডাবলের মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, ফ্লোট পয়েন্টের পর ছয় ঘর পর্যন্ত সঠিকভাবে প্রদর্শন করতে পারে, কিন্তু ডাবল পয়েন্টের পর more than approximately fifteen to sixteen digit পর্যন্ত বেশি প্রদর্শন করতে পারে। আমরা যদি এখন এই প্রোগ্রামটাকে রান করি তাহলে আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন যে এই প্রোগ্রামে দুইটাই ভ্যালু অলমোস্ট সেম রাখা হয়েছে এবং দুইটা ভ্যালু সেম থাকা সত্ত্বেও ফ্লোট পয়েন্টের পর ছয় ঘর অ্যাকুরেটলি দেখাবে এবং ডাবল পয়েন্টের পর more than six digit six decimal ডিজিটের বেশি হচ্ছে অ্যাকুরেটলি শো করবে। এবং আপনি দেখেন ফ্লোটকে কল করার জন্য আমরা হচ্ছে পার্সেন্টেজ পয়েন্ট ফিফটিন এফ ব্যবহার করছি। ফিফটিন এফ ব্যবহার করার একটাই উদ্দেশ্য যে পয়েন্টের পর পনেরো ঘর কি করবে, শো করবে, আর এখানে পয়েন্টের পর ফিফটিন ডিজিট পর্যন্ত শো করবে। ফ্লোটকে কল করা হয় পার্সেন্টেজ এফ দিয়ে এবং ডাবলকে কল করা হয় পার্সেন্টেজ এল এফ দিয়ে। এল এফ মানে হচ্ছে লং ফ্লোট। চলেন এবার আমরা আউটপুটটা দেখি। এখন আমরা প্রোগ্রামটা রান করার পর আমরা যে আউটপুটটি দেখতে পাচ্ছি সেই আউটপুটটি যদি আপনি ভালো মতো দেখেন, x A three point one two three four five six eight eight রাখা হয়েছে, three point one two three four five six. এরপরে এই ছয়টা ঘর ঠিক মতো শো করছে, এরপরের ভ্যালুগুলো কিন্তু মিলছে না। বাট ডাবলে দেখেন one two three four five six seven eight nine, three point one two three four five six seven eight nine, তারপরে one two three four five six, one two three four five, অর্থাৎ এই ফাইভ পর্যন্ত কাউন্ট করেছে। তো যেখানে ফ্লোট পয়েন্টের পর ছয় ঘর সর্বোচ্চ অ্যাকুরেটলি কাউন্ট করতে পারে, বা ডাবল তার থেকে বেশি ঘর কাউন্ট করতে পারে। তো নেক্সট কোনো ভিডিওতে ফ্লোট এবং ডাবল সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এতটুকুই। যদি আজকের ক্লাসটা আপনার কাছে হেল্পফুল লাগে, please don't forget to like, share and subscribe. ধন্যবাদ।